সকাল সকাল ওর আনন্দটা দেখেছো, সসেজের প্যাকেট নিয়ে কেমন নাচছে।
হ্যাপি হ্যাপি হ্যাপি।
হাই এভরিওয়ান, আমি অঙ্কিতা, আমার আরেকটি নিউ ব্লগে তোমাদের সকলকে welcome. Niha যে লিস্ট পাঠিয়েছিল তার মধ্যে ছিল সসেজ।
পুরো নিবি, ছোট ছোট করে নিবি।
এই ভিডিওটা শুধু খাওয়া দাওয়ার, কারণ আমি চেষ্টা করেছি যে যতটা সম্ভব ও ওর যে ডিমান্ডগুলো ছিল সেগুলো ফুলফিল করা যায়।
এবার বন্ধ করে দে, আর কিছু যেন না আসে। বাবাই কাটবে না, ছেড়ে দে, কাঁচি খারাপ, ভিডিওটা নষ্ট।
তাই বেশি কথা আমি বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে সকালে ব্রেকফাস্টে আমরা প্রস্তুতি পর্ব চাল মানে শুরু করে দিয়েছি। ছেড়ে দে, এটাকে ভালো করে হাই হিটে টস করতে হবে। এই কালার হয়েছে। এই এই চাটুটা আবার মাঝখানটা ইয়ে উঁচু, বেশ সরিয়ে গেলেই এবার গেল, লাগ রাগ লাগবে। এই দেখ
এই সরবি না, সরবি না। ও ও ও
তো দেখলি,
তোমরা দুজনে একই করছো দেখো।
আমরা হচ্ছে আজকে বানাবো কলকাতা স্টাইল ডিম পাউরুটি।
এত পরে
টাটা, কেটে দাও,
কর, বন্ধ কর।
এইখান থেকে নিয়ে বাবা ডিমগুলো আসছে। আয় হ্যাঁ, গামছা গামছা যেন না আসে। গামছা এসছে?
না।
এ নিন, আমরা বানিয়েছি।
Thank you. Alright, এতটা কি আমি খেতে পারি?
হ্যাঁ পারেন, রেখে দে, কেটে দে।
না না পারবো না। আর মুন্না খা। মুন্না তোরটা কোথায় গেল?
ভিডিও বানানোর জন্য ছিল তাই তো?
আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, আমার আমি খাবো, আমি খাবো।
ওই যে ও খেয়ে নেবে, মতলব ভিডিওতে রেকর্ড হচ্ছে এটাও।
কালামাল ওই হয় না।
হ্যাঁ
দেখতেই পেলে এখানে সসেজ নিয়ে অক্টোপাস বানানো চলছে, ওদিকে সসেজ নিয়ে সানফ্লাওয়ার বানানো চলছে। সসেজের পর্ব মিটে যাওয়ার পর এখনো বাকি আছে ওর ডিমান্ড ফুলফিল, তো একদম স্কিপ না করে তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
These Bollywood peps come and to Sanjeev auntie, Sanjeev uncle, Sanjeev uncle, give your home.
ইয়ে ball happy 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 টিগড়ি গুড়ি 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 গুড়ি।
You know, Sanjeev uncle, give your home.
ছেড়ে দে। পরিবেশ শান্ত থাকলে টেনশন হয়। ওই ঘরে উকি মেরে দেখি দুজনে মিলে ইকির মিকির খেলছে। বললো মাছি, হাতি কোথা থেকে বললো?
আরে
বলছে
না, লাইফের পারফেকশন চাই।
মানু দেখ কি এনেছি। Thank you ball.
Thank you. কোথায়? কালকে রাতে তো কিনলাম বে। Thank you বল।
ও তোর মনে আছে?
না মনে নেই।
এরা থোড়াই জানতো, এদের বলতি।
কালকে এটা কি বলে, কালকে এর দুটোই আন্ডা আছে বলে কালকে আমরা খাইনি।
রেড ভেলভেটের আনতে পারতি। এটা বের করবো,
রেড ভেলভেটটা কিন্তু টেস্টি ছিল, তোর ফেভারিট। আর ওটা না এগলেস ছিল।
হ্যাঁ
আর এটা আমার অলওয়েজ ফেভারিট ব্রাউনি ক্যান্ডি।
আমি খাবো। ইয়ে
এই যে তোর বউ নিহা, বউ
ইয়ে বো, সেই ছোটবেলার বউ।
সব সময় বউগুলোকে নিয়ে চলে যেতিস।
টেডি বিয়ারটা না, বেচারা টেডি বিয়ার কাঁদবে।
টেডি বিয়ার মুন্ডু ভেঙে দেবো?
এই ব্রাউনিটা আমি কখনো খাইনি। আমি কোনটা খেয়েছি বলতো? ওই যে আরেকটা আছে না, ওটা একটু ওই ওই ব্রাউনিটা খেয়েছি, আলমন্ড ফাজ ফাজ ব্রাউনি। এটা আমার খুব ভালো লাগে নিহা।
দিয়ে দে, আমার খেতে হবে না তো। রিভিউ দাও
হে ভগবান,
কেমন।
Too dry. No, not at all.
তাহলে মিয়া আমোরের নামে কেস করতে হবে।
হুম, করে ভালো।
আর একটা এই নাও টেস্ট করা, এটা রিভিউ দাও।
হুম, ভালো।
ঠিক আছে, আর দেবো না।
ভয় আছে যদি কোনো সময় সে বকর বকর, আমি চলে এই তো সামনে, তুই কি বলেছিস না তখন মনে হয়
আমার আর নিহার মাঝখানে আমার বর পাত্তা না পেয়ে ও দিম্মাকে পাকড়াও করলো, বললো চলো। এরপর নিহা আর আমার বর গেল আর একটা জিনিস আনতে।
বরকে লুটে নিয়েছি একদম।
তাই
Local Domino's.
এই লোকাল ডমিনোসটা কি?
Fine, this thing এমনি টুরুক করে দাও, এমনি করে পুরুক দূর দেরি
ও মা এসো বাবুরা,
আরে কাটতেও পারি, জলদি তুই কাটতে পারিস না না বাবা, এটা কি রে?
guide. Can I have spoons?
No
ওইখানে আছে স্পুন।
Can I have চুকুর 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 খাওয়া দাওয়া?
এটা কি জিনিসটা চিনো?
হ্যাঁ, রাইস।
আরে রাইস দিয়েছে, দাঁড়া একটুখানি অমনি করে দেখা। হুম,
হুম, এনে খা।
Thank you.
এরা ভাত খাবে কি করে আমি তাই
আমিও সেটাই দেখছি।
তুই দেখছিস
যে ও নিহা বলে না আমি সব খাবো পেটে যাই, যদি বলেছে না পেটে পেট ফুসবো আজকে আমি দাঁড়া।
आज तो आज की शाम होना है क्या, खाना है क्या, पीना है क्या।
শাম না, সুভা না, দুপুর হয়ে গেছে।
আমি তো দাঁড়িয়ে না।
বেশি দিন না।
ক্যাপসিকামের ডিম।
হ্যালো,
এ
হ্যাঁ
আর এটা কি চকোলাভা কেক
এখানে হচ্ছে নিহার চিজ
এটা
আছে?
বাস্ট পিৎজা আর চকোলাভা
আমারটা।
ওটা
কেক।
এটা
চকোলাভা কেকটা আমি ওকে খেতে দিইনি,
ওর ওটা ওটা কিন্তু একটু মাইক্রোওয়েভ দিবি।
হুম,
কারণ ওর জন্য বাড়িতে মাংস হয়েছে, এখন পিৎজা খেলে আমি জানি ও খেতে পারবে না, তাই ওকে বললাম চকোলাভার কেকটা বাড়ি যাওয়ার সময় খাবি।
এটা যখন এটা খেয়ে দিয়ে উঠে খাবি, এটা নতুন কি বানিয়ে। এটা যখন স্লাইসটা তুলবি তখন আমি নিহা তোর ভিডিও করবো।
পিৎজা আমি খাইনি, কারণ আমি ভাত খেতে
ঠিক আছে, আমি তুলবো
ওগুলো ফেলিস না, আমার খাওয়া বারণ।
চেয়েছিলাম। একে তো বাড়িতে আমি খুবই কম ভাত খাই,
অরিগ্যানো
না।
হুম,
আর বাড়িতে আমার জন্য
গজব তো, অরিগ্যানো খুলছি তো
তুই তো
মানে পেটি,
আপনি
না দেখে খুলেছিস না, এখন কায়দাটা মারবি না।
মাছের পেটি ভাজা হয়েছিল, সেটা ছেড়ে পিৎজা খাওয়াটা আমার জন্য খুব একটা ভালো লাগছিল না।
নো, একদম চিক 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 চিক।
নিহা স্লাইসটা যখন
I love.
আর একটুও লজ্জা নেই, ছি।
সত্যি মানুষের মতো মানুষ হচ্ছে এখনো।
হ্যাঁ
হ্যাঁ সত্যি, এ নিয়ে মানুষ করলে কত তোমার নাতিনটাকে। এ শাশুড়ি, আরে ঘরে এ শ্বাস, এ শ্বাস, শ্বাস লেগে দাঁড়া।
খাইয়ে দিতে হবে, যারা কষ্ট করা তো। হুম,
বড় বাবা খাইয়ে দি বাবা, লোকে বলবো।
উঠছে না তো,
টানবি, অমনি নয়, অমনি নয়, ওটাকে ফোল্ড করতে হয়, অমনি নয়।
তোর খুব মিস করছে দোকানগুলো বসে
ছিঁড়ে গেল।
ও একটা করে সরে যাচ্ছে, ওটাকে ছিটতে পারছে না।
ব্যাস, তুলে না, তুলে না, তুলে না, তুলে না, তুলে না, তুলে না।
এদিকে দেখো মাংসের ঝোল রেডি।
আর ঝোল বাটি ধরো,
নিহা এতক্ষণ আমাকে পটিয়ে ফেলেছে যে মানু আমি ভাত খাবো না, আমার পেটে জায়গা নেই, যেটা অ্যাজ ইউজুয়াল আমি জানতাম ওর পেটে জায়গা থাকবে না।
ভালো পিস দাও, ওই চর্বিওয়ালা পিসটা।
তো যাই হোক, মাংসটা ওর জন্যই ছিল।
না না না, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছি আমি চোখের সামনে। হুম, এইটা দাও, এইটা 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 আঙুল দিচ্ছি ওটাতে। হুম, ব্যাস, আর কিছু ঝোল লাগবে না।
এমনি কথা, এমনি কথা কম
ও তো চুগল খোর।
হ্যাঁ, কালকে এসে বলছি আমি চান করেছি সাড়ে চারটের সময় উঠে, তারপরে ওর মা বলছে তোর কথা।
এখানে আমি খেতে বসে গেছি, কারণ আমি
নিয়ে বসবে না।
না, নিহা ইয়ে
যেহেতু পিৎজা খাইনি সেই জন্য আমি ভাত, সজনে ফুল, ডাল আর মাছ ভাজা দিয়ে দিন লাঞ্চটা সর্ট আউট করলাম। তারপর আমার পালা নিহাকে পটানো।
বলো কোন মাসের তুমি দিতে যাও, একদম তেল যেটাতে আছে
তারপরে ওকে মাংস ভাত খাওয়ানো হয়েছে জোর করে।
রাঁধুনি দেয়া।
তারপরে ও আসলে ওয়েট করছিল ও চকোলাভা কেকটা খাওয়ার জন্য।
হুম, ব্যাস ব্যাস, বেগুনিটা বাকি রইলো, বেগুনি আর শুক্তো। কালকে বেগুনির দায়িত্ব বাবার, কালকে তো আমরা থাকবো না।
নিজে তুই নিজেকে এখনো শোধরা ও নয়, নিজেকে শোধরা এখনো, নাহলে আমার জীবনে আর।
তাড়াহুড়ো তাড়া তাড়াহুড়ো করে
একটু নিয়ে নে, ব্যাস শেষ কর। এই মাটাটাই ভালো লাগে কিন্তু।
দেখি
দেবো না, না না না, তোর জন্য বাবা একটা বাটি এনেছে না।
একটু চেষ্টা করি। না না না, তো দেখি না,
আমাকে দে, আমাকে দে,
মারলা পেলাম না তো
আমাকে ওপরের দে।
আমাকে।
এরপর দুপুরে ঘুমিয়ে চকোলাভা কেকটা মাইক্রোতে খানিকক্ষণ গরম করে নিহাকে দেয়া হয়েছে।
খেতে পেটের জায়গা হয়ে যাবে, ভাত খেতে পেটে জায়গা হবে।
এবার দুঃখের বিষয়, নিহার চকোলাভা কেক ভালো লাগেনি, সুতরাং
এটা আমার, তোর না।
আমি খাবো না, চাপ নিয়ে।
একবার খেয়ে ও আর খেলো না। তারপর সে বাকিটা আমার বরকে খেতে হলো, কারণ আমি কলকাতায় নেমে মিও আমরের
মানে প্রথম প্রথম এত খেতে যাওয়া অভ্যাস হয়ে গেছে। ভালোই।
এদিকে আয়।
পেস্ট্রি মোটামুটি আমার সব ট্রাই করা হয়ে গেছে, আমি ওটা খেতে এসেছিলাম।
এটা ধর, এটা ধর, বিছানাতে পড়েছে একটুখানি।
আর সত্যি কথা বলতে আমি মিষ্টি খেতে এসেছি, তো এই বিদেশি মিষ্টি খাওয়ার ক্রেভিং আমার এখন খুব একটা নেই।
এটা তো কাপটা তোল। দে। হুম, রেডি হয় এবার ভালো করে।
একদম।
এরপর আমরা রেডি হয়ে চলে গেলাম ওকে স্টেশনে ছাড়ার উদ্দেশ্যে। মনটা খুবই খারাপ ছিল, কারণ দুটো দিন কিভাবে কেটে গেল, দুটো দিন তো গোটা বলবো না, মানে ওই দেড় দিন কিভাবে কেটে গেল আমি সত্যি বুঝতে পারিনি। আর এই মানে আমার বরের চেয়ে শান্তি বোধহয় কেউ পায়নি। ও থাকাতে আমি ওকে একটুও জ্বালাইনি, ওকে পাত্তাও দিইনি।
ও হ্যাঁ, লেট শাড়ি।
ট্রেন এসে গেল, উঠে গেল, ব্যাস চলে গেল। আবার কবে দেখা হবে আমি জানি না। বিরিয়ানিটাও কলকাতার আমার ভীষণ ভালো লাগে, তাই আমি বললাম মাকে, মা আমি একটু বিরিয়ানি
দুটো, তিনটে, চারটে।
That is now the tea and biryani done done.
খাবো। এই বেলা বর বললো যে চিকেন biryani খাবে। তো যাই হোক, আমরা Chicken biryani খেয়ে দিয়ে মনের সুখে
মুখটা বন্ধ রাখো।
এটা হবে তো?
দিনটা কমপ্লিট করলাম। আজকের মতো এইটুকুনি, দেখা হবে পরের ব্লগে। বাই।